এখন শীতকাল আসতেছে না, আপনি খবর নেন, আমাদের অনেক ছেলেরা, পয়সাওয়ালা ছেলেরা কক্সবাজারের হোটেল বুক দিয়ে ফেলছে, কক্সবাজারের হোটেল বুক দিয়ে ফেলছে, লক্ষ লক্ষ টাকার বান্ডিল নিয়ে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা মারবে, বান্ধবী বান্ধবীর পিছনে লক্ষ লক্ষ টাকা ব্যয় করবে, নষ্ট করবে। তুমি যদি এই টাকাগুলো নিয়ে যদি চট্টগ্রাম মেডিকেলে যেতে, এই টাকাগুলো নিয়ে তুমি চট্টগ্রাম মেডিকেলে যাও, আকৃতিতে মানুষ হলে হবে না, মানবতা কই? আরে ভাই, ইনসান তো হে, ইনসানিয়ত কাহা? বিশ্ববাসীকে আদর্শ শিক্ষা দিয়েছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখন মেডিকেলে, আমি অনেক সময় যাই মেডিকেলে, তো ওরা ওরা তো আমাকে চিনে অনেকে, হুজুর ইমা আজ চাচা ইমা আজ যারা কেন দোয়া করি জানো ফুয়ো দাও না, মানুষের ভক্তি, আবার ওরা আমাকে টাকাও দেয়। তখন দেখি আমি যাই ঠিকই, আমার ডানা বামে চক্ষু আছে, অনেক মেয়ে স্বামীকে সামনে নিয়ে ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে বসে বসে কাঁদতেছে, ওষুধ কিনবার পয়সা তার কাছে নাই। অনেক অনেক মেয়ে স্বামীকে নিয়ে, অনেক স্বামী স্ত্রীকে নিয়ে, অনেক ছেলে মা বাবাকে নিয়ে, অনেক বাবা ছেলে মেয়েদেরকে নিয়ে বসে বসে কাঁদতেছে, ওষুধ কিনবার পয়সা নাই। আমি আপনাদেরকে পরামর্শ দেব, কেন তুমি এত টাকা কক্সবাজার উড়ে আসবে, এই টাকা নিয়ে তুমি আর চট্টগ্রাম মেডিকেলে যাও, আদার বিভিন্ন মেডিকেলে যাও, গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষ পয়সার অভাবে চিকিৎসা করতে পারছে না, ওখানে দান করে আসেন। আর এটা করতে পারলে আমার নবী বলেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু। উম্মত, মানুষ যখন মারা যায় মানুষের আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিন প্রকারের মানুষ মারা যাবে সত্য, কিন্তু তার আমল নামা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। তন্মধ্যে একজন হলো যারা রাত্র দিন ডান হাতে বাম হাতে সদকায়ে জারিয়া করে, সদকায়ে জারিয়া করে দান করে, গরিব মিসকিন কাঙ্গাল অসহায় মানুষকে দান করে। আমি আপনাদেরকে বলবো, আমি অনেক সময় বাজারে যাই, বাজারে যাওয়ার পিছনে এক নম্বর কারণ, বাজারে যাওয়া এটা আমার রসুলের একটা সুন্নত। কি আমার দিকে তাকান, আমি বাজারে গেলে আমি ডান বাম দেখি, ডান বাম দেখি। আমাকে অনেক মেয়েরাও, হুজুর এ ফরবাসীদের আরো পুরো কিনে দিও না।